আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো ব্রেড দিয়ে খুবই মজার একটি নাস্তার রেসিপি। তো আমি এর নাম দিয়েছি ব্রেড অনথন। খুব অল্প সময়ে এই নাস্তাটি তৈরি করে নেওয়া যায়। আশা করছি রেসিপিটি সবার কাছে ভালো লাগবে। চলুন চলে যাচ্ছি মূল পর্বে।
ব্রেড অনথন তৈরি করার জন্য এখানে আমি মুরগির বুকের মাংস ছোট ছোট করে কেটে নিয়েছি। এটা দিয়ে এখন চিকেনের কিমাটা তৈরি করে নিব। চুলায় একটা প্যান দিয়ে তেল দিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ। পেঁয়াজটা তেলের মধ্যে একটু ভেজে নিব এবং এর মধ্যে আরও অ্যাড করে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ কুচি। তো পেঁয়াজ এবং কাঁচামরিচটা তেলে একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে মশলাগুলো দিয়ে দিব। এখন আমি অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ আদা এবং রসুন পেস্ট, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো, 1 চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। তো সব মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংস দেওয়ার পর এর মধ্যে আরও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কিছুটা লবণ। তো লবণ এবং মশলাগুলো আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী এবং মাংসের পরিমাণ মতো দিয়ে নেবেন। আর এখানে কিন্তু পানি অ্যাড করার কোনো প্রয়োজন নেই, কারণ যেহেতু এটা মুরগির বুকের মাংস, খুব সহজেই মাংসটা কুক হয়ে যাবে। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ সয়া সস। সয়া সস দেওয়ার পর আমি মাংসের সাথে সয়া সসটা ভালোভাবে মিক্সড করে নিব। তো এটা কিন্তু প্রায় অনেকটাই হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিব ম্যাজিক মশলার প্যাকেট। তো এটা টোটালি অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন আর না দিলেও চলবে। তবে ম্যাজিক মশলা দিলে এর টেস্টটা অনেকটাই বেড়ে যায় এবং এতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এবার আমি এটা চুলা থেকে নামিয়ে নিব। এখানে নিয়ে নিয়েছি কয়েক পিস ব্রেড এবং চিকেনের যে কিমাটা রান্না করেছিলাম সেটাও একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। তো এইবার আমি এটা দিয়ে অন্থনটা তৈরি করব। তো একটা বাটিতে নিয়ে নিয়েছি কিছুটা পানি। এখন আমি এক পিস করে ব্রেড এর মধ্যে একটু ভিজিয়ে নিব। তো খুব বেশি না, একটু হালকা করেই ভিজিয়ে নিব। এরপর হাত দিয়ে এভাবে চেপে চেপে পানিটা বের করে নিব, কারণ বেশি পানি হলে কিন্তু এটা একদম নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো চিকেনের কিমাটা দিয়ে নিচ্ছি। দেওয়ার পর এবার আপনারা একটু লক্ষ্য করুন, আমি এভাবে দুই হাত দিয়ে চেপে এটার শেপটা দিয়ে নিচ্ছি।
আপনারা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছেন। আর এভাবে আমি এটা শেপও করে নিচ্ছি এবং চেপে এর পানিটাও বের করে নিচ্ছি। আর এই একইভাবে আমি সবগুলো তৈরি করব। আমি আরেকটা আপনাদেরকে করে দেখাচ্ছি। তো এটা আসলে খুবই ইজি, আপনারা একটু লক্ষ্য করলেই খুব সুন্দর করে এই ব্রেড অন্থনটা তৈরি করতে পারবেন। কারণ বাচ্চারা বা আমরা বড়রাও সবসময় একই ধরনের খাবার খেতে পছন্দ করি না। আর রুটি বেলার ঝামেলার চেয়ে দেখা যায় যে ব্রেড দিয়ে আমরা রোল, সমোচা এবং অন্থন সব কিছুই তৈরি করতে পারি। আর এটা খেতেও একটু ডিফারেন্ট লাগে। তো আপনারা নিশ্চয়ই দেখলেন যে কিভাবে চেপে আমি এটা তৈরি করলাম। তো এই একই প্রসেসে আমি সবগুলো অন্থন তৈরি করে নিব। এবং অনেকেই হয়তো ভাবতে পারেন যে উপর থেকে এটা খুলে যেতে পারে, তো এটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কারণ এটা আমি এমনভাবে ফ্রাই করব যাতে এই উপরের অংশটা খুলে যাবে না। তো ফ্রাই করা পর্যন্ত এর জন্য আপনাদেরকে অপেক্ষা করতে হবে। একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ ময়দা এবং এর সাথে আরও দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এবার একটু নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে আমি একটা পাতলা ব্যাটার তৈরি করে নিব। তেল গরম করে নিয়েছি। এবার যে ময়দা আর কর্নফ্লাওয়ারের ব্যাটারটা গুলেছিলাম এর মধ্যে আমি এই পাউরুটির অন্থনটাকে ভালোভাবে ডিপ করে নিব এবং উপরের অংশটা একটু ভালোভাবে করে নিব যেন এটা তেলে দিলে খুলে না যায়। তো আপনারা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছেন আমি এটা কিভাবে করেছি। এখন এগুলো তেলের মধ্যে দিয়ে দিব। তো এইভাবে আমি সবগুলো অন্থনকেই এই ময়দা এবং কর্নফ্লাওয়ারের মধ্যে ডিপ করে এটা তেলের মধ্যে ছেড়ে দিব। তাহলেই কিন্তু এর ভিতর থেকে এর ফিলিংটা বের হয়ে আসবে না। তো একটু মিডিয়াম তাপে আমি এগুলোকে আস্তে আস্তে ভেজে নিব, তাহলে এটা কিছুটা ক্রিস্পি হবে। পাউরুটি অনেক নরম থাকে, তবে কর্নফ্লাওয়ার আর ময়দা দেওয়াতে এটা কিন্তু অনেকটাই ক্রিস্পি হবে। তো ব্রেড অন্থনগুলো একদম ব্রাউন কালার হয়ে গিয়েছে। এখন আমি এগুলো তেলের থেকে তুলে নিব এবং বাকিগুলো এই একইভাবে ফ্রাই করে নিব। তো ফ্রেন্ডস, দেখলেন তো কত ইজিলি এই পাউরুটির মজাদার অন্থন তৈরি করে ফেলা যায়, আর এটা কিন্তু দেখতেও অনেকটা সুন্দর লাগে। তো যারা আমার মতো একটু ডিফারেন্ট রেসিপি পছন্দ করেন তারা অবশ্যই বাসায় এটা ট্রাই করবেন, সবাই খেয়ে অনেক পছন্দ করবে।
আমার ছেলে তো এটা খুবই পছন্দ করে। আর যেহেতু এখানে রুটি বেলার ঝামেলা নেই, এটা কিন্তু খুব ইজিলি তৈরি করে ফেলা যায়। তো যদি আমার আজকের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা আমার চ্যানেলে নতুন আছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।